তফসিলি জাতি, জনজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি মানুষদের জাতিগত শংসাপত্র দেওয়া হয়। এলাকার বিডিও মারফত মহকুমা শাসকের কাছে আবেদনপত্র জমা পড়ে। তিনি সব খতিয়ে দেখে ওই শংসাপত্র দেন। অনলাইনে বা অফলাইনে জাতিগত শংসাপত্রের জন্য আবেদন করা হয়। প্রথমে পঞ্চায়েত বা পুরসভায় আবেদন করতে হয়। সংশ্লিষ্ট সম্প্রদায়ের উপযুক্ত প্রমাণ ছাড়া এই শংসাপত্র পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে এই শংসাপত্র পেতে পূর্বপুরুষের নাম বা বংশতালিকাও দিতে হয়। বংশতালিকার নথি গ্রামীণ এলাকায় গ্রাম পঞ্চায়েত এবং শহরাঞ্চলে পুরসভার অফিসে সংরক্ষিত থাকে। সেখানে গিয়ে আবেদন করতে হয়। এই নথি পাওয়ার জন্য ঠিকানার প্রমাণপত্র, পরিচয়পত্র এবং পরিবারের সদস্যদের তালিকা জমা দিতে হয়। দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে ট্রি আকারে বংশের তালিকা বোঝাতে হয়। তিনি সন্তুষ্ট হলে এই শংসাপত্র প্রদান করেন। সম্পত্তি হস্তান্তরযোগ্য নয় এমন জমির ক্ষেত্রে এই শংসাপত্র দেওয়া হয়। কোনো ব্যক্তির জমি বা বাড়ির অধিকারের জন্য শংসাপত্র দেয় সরকার। ই সম্পদ পোর্টালে আবেদন করে এই শংসাপত্র পাওয়া যায়। ফলো করুন Bartaman.